হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। একটুখানি ম্যানেজ করো, কারণ ক্যামেরাটা খুব নড়ছে। বাড়ি গিয়ে একদম শক্ত সারফেসের উপরে, ওই যে বলে না তক্তাপোষের উপরে, স্যান্ডি বলেছিল না তক্তাপোষের উপরে, তক্তাপোষের উপরে ভিডিও করা যে কি আরাম, বিশেষ করে আমার মতন বাতের পেশেন্টের, আমি পা ঝুলিয়ে বেশিক্ষণ থাকতে পারি না। তো আজকে সকালবেলা একটা ভিডিও দেখলাম, আর হ্যাঁ, ভিডিও টাইটেল থাম্বনেল দেখে তোমরা বুঝতেই পেরে গেছো যে কন্ট্রোভার্সি ক্রিয়েটার, তাদেরকে অ্যাভয়েড করা ইম্পসিবল, ইম্পসিবল। আর কেউ যখন মানে ওতপ্রোতভাবে যুক্ত ছিল, সে যদি এসে বলে না এই টাইপের কথা, এবার কোন টাইপের কথা সেটা দেখার জন্য বা শোনার জন্য ভিডিওর একদম লাস্ট পার্টে চলে যাও, বুঝতে পারবে। প্রথমে বলবো, সকালবেলা একটা ভিডিও দেখলাম, সেটা হচ্ছে রিমের ভিডিও। আজকে না কনফেস করার জন্য একটা পরিবেশ চাই, বলে না ওই যে খ্রিস্টানদের মধ্যে এরকম আমি শুনেছি সাত খুন মাফ, প্রিয়াঙ্কা চোপড়ার মুভিটা তোমরা অনেকেই দেখেছো, যেখানটায় কিনা ও সাত সাতখানা স্বামীকে হত্যা করে কার কাছে গিয়ে নিজের ক্রাইমটা স্বীকার করেছিল? জেসাসের কাছে। তো কনফেস করার যে একটা মানসিকতা বা পরিবেশ, সেটার প্রয়োজন হয়। আজকে না আমি নিজেকে একটুখানি হালকা করার কথা ভেবেছি, হুম, আর সেটা সত্যি কথা বলছি, একটা ভিডিও দেখে আমার মনের মধ্যে ইচ্ছা প্লাস সাহস বলতে পারো দুটোই জাগলো। সেটা হচ্ছে রিমের ভিডিও। গতকালকেই হয়তো করেছিল, আমার দেখা হয়নি, কারণ আমি এই যে বাড়িতে এসে ভিডিও করছি সেই বাড়ির থেকে আমার বাড়িতে গেলে, মানে আমার বাপের বাড়িতে ঢুকলে পরেই ব্যাস, না কোনো জাদু না, এই বাড়িতে ওয়াইফাই আছে, আমার বাপের বাড়িতে নেই, এটাই হচ্ছে ফারাক। তো রিমের যে ভিডিওটা দেখলাম সেখানটায় ও একটা বিষয় ক্লিয়ার করলো, যেটা নিয়ে আমি গতকালকে ভিডিও করেছিলাম, কিছু অডিও ক্লিপ তোমাদেরকে তুলে দিয়ে। অ্যাকচুয়ালি ওটা ভিডিও ছিল, আমি জাস্ট অডিওটা তোমাদের শুনিয়েছি। তো সেটা শোনার পরে রিম যে ভিডিওটা নামিয়েছে সেটা আমার কাছে ভীষণ পরিমাণে আমাকে না নাড়া দিয়ে গেছে। কেন বলো তো? ওর মায়ের কথাটা যখন তুললো না, রিমের মার কথাটা যখন তুললো, শুয়ের মতন যেন এখানটায় বিঁধলো। সেইগুলোই আজকে না কনফেস করব। আমি পুরোটা যখন ফিল্টার করতে নিজেকে নেমেছি, হান্ড্রেড পার্সেন্ট ফিল্টার করে চলে যাবো এখান থেকে। জানি না কতদিন ইউটিউব থাকবে বা কতদিন আমি পৃথিবীতে থাকবো। তো ফিল্টার করে নেওয়াটা মানে ওই বলে না বিবেক সবচেয়ে বড় আদালত, ওই রকম টাইপের একটা কিছু হবে। তা যেই বিষয়টা নিয়ে ঢেপি দিদি আমাদের ভিডিও বানিয়েছিল, আমাকে মাঝখানে রেখে একে অপরকে ওরা বলছিল, সেই রকম কোনো লাইন নাকি রিম আমাকে নিয়ে বলেনি।
আমি রিমের ভিডিও খুব কম দেখতাম আগে, সেটা তোমরা ভালো মতন জানো, আমি দেখতামই না বলতে গেলে। এবার কোন ভিডিওতে কি বলেছে না বলেছে আমার জানার কথা নয়, সেটা আমার পক্ষে জানা সম্ভব নয়। কিন্তু এই বাবার সঙ্গে মেয়ের নোংরা সম্পর্কের কথা আমি কিমার ভিডিওতে শুনেছিলাম, আর ওই ভিডিও শোনার পরেই আমি তখন ওকে উল্টে ঘুরিয়ে বলেছিলাম, নিশ্চয়ই তোরও তোর বাবার সাথে ছিল, আর তোর ঘরেও তোর মেয়ের সাথে তোর স্বামীর সঙ্গে হয়। যেটা আমরা শুনবো সেটা কি কিভাবে শুনবো, কারণ সে হয়তো চাক্ষুষ দেখেছে, কারণ এগুলো তো ইউজুয়াল সম্পর্ক না, স্বাভাবিক সম্পর্ক না, তাই না? নোংরা বিকৃত মস্তিষ্কের সম্পর্ক, বা এরকমটা নিয়ে যারা ইমাজিনও করতে পারে তাদের হচ্ছে বিকৃত মস্তিষ্ক। তো সেই কারণে আমি কিমাকে উল্টে শুনিয়েছিলাম, বাট রিম আমাকে বলেছিল কিনা জানি না। হ্যাঁ, ও যেটা বললো যে ও বলেছিল আমার বাবার সঙ্গে আমার খুব মিল, তো তার জন্য আমার বাবাটা আমার, বাট আমার মায়ের সঙ্গে আমার মুখের মিল নেই, তাই আমার মা বললাম না, যখন আমরা একে অপরকে রক্তাক্ত করতে নেমেছি আমরা আমাদের মনুষ্যত্বটাকে পুরো ওম সোয়াহা করে দিয়ে তারপরে ক্যামেরা খুলে বসতাম। বাবা বাবা মায়ের উভয়ের সঙ্গে মিল হবে এরকম কোনো কথা নেই, যে কোনো একজনের সঙ্গে মিল হলেই হয়, বা আবার সৃষ্টি ছাড়াও হয়। বাবা মা কারোর সঙ্গে মিল নেই, ঠাকুমার সঙ্গে মিল, দাদুর সঙ্গে মিল, আমার শ্বশুরবাড়ির সামনের বাড়িতে আমি দেখেছি বাবা মা কারোর সঙ্গে মিল নেই, ঠাকুমার সঙ্গে মিল, তো হতেই পারে বংশের কারোর সঙ্গে মিল থাকলেই হয়। আবার তাও থাকে না, অনেক ক্ষেত্রে তাও থাকে না। আমার আমি যেই বাড়িতে বসে ভিডিও করছি সেখানেও আমি এরকম দেখেছি, বাবা পরিষ্কার, মা পরিষ্কার, বাচ্চা পরিষ্কার না, তাহলে কি বলবা? তো এই নিয়ে আমাকে বলেছিল, সেটাও নিজের মুখে স্বীকার করলো। তারপরে আরও একটা কথা যেটা কিনা আমি ব্লগ ভিডিওতেও বলবো আর এখানেও একটুখানি ক্লিয়ার করে দিই, সেটা হচ্ছে আমার বাবা আমাকে ভীষণ ভালোবাসে, একদম হান্ড্রেড পার্সেন্ট ট্রু কথাটা, কিন্তু আমার মা অতটা আমাকে ভালোবাসে না। এটাতে আমি না চাইলেও সহমত পোষণ করতে বাধ্য, কারণ বাবা থাকে সবসময় কাজে, সে বাড়ি ফিরে সবাইকে একসাথে দেখে, তাই না? তার কাছে সবার সবার ইকুয়াল হওয়াটা বা ইকুয়াল ভাবাটা ভীষণ পরিমাণে ন্যাচারাল। কিন্তু মা বড় সন্তানের সঙ্গে না তার যে একটা সম্পর্ক, মানে ওই যে বলে না স্নেহের সম্পর্ক, ওটা বজায় থাকে, বাট ধীরে ধীরে ম্লান হতে থাকে। তো আমি হলাম গিয়ে সবচেয়ে বড়, তারপরে আমি আমার ছোট বোনকেই আমি সবসময় মানে কি, এখন তো তোমরা দেহে দেখো আমার থেকে অনেক বড় লাগে, বাট ওকে কিন্তু আমি একদম শুধু মানে বুকের দুধ খাওয়ানো ছাড়া বাদ বাকি সবটাই আমি করতাম। তো আমার ছোট বোনের সঙ্গেও যে আমার মায়ের খুব মাখো মাখো সম্পর্ক এরকমটা না, আমার মেজ বোনের সঙ্গে আমার মায়ের খুব মাখো মাখো সম্পর্ক। আমি এটা দেখেছি যেই বাচ্চা বা যেই স্টুডেন্ট মাস্টার মশাইদের বা বাচ্চা বাবা মাকে বেশি জ্বালায়, তাদের প্রতি বাবা মায়ের একটা টান বেশি থাকে। আমি এটা আমার বাবা মাকেও দেখলাম, আমার ঠাম্মা দাদুকেও আমি দেখেছি, আমার দিদা দাদুকেও দেখেছি, বাট আমার শ্বশুরবাড়িতে আমার ননদ আর আমার হাজব্যান্ড দুজনেই ঠান্ডা, তো সেখানটায় আমি বাজ বিচার করতে পারিনি। আর আমার ননদের বিয়ে হয়ে যাওয়ার অনেক পরে আমার বিয়ে হয়েছে, আমি জানি না, বলতে পারবো না। তো হ্যাঁ, তবে হ্যাঁ, ভালোবাসে না এটা একদমই না, অবশ্যই ভালোবাসে। আমার কিছু হলে পরে তো আমি বাড়িতে জানাই না, কারণ টেনশন করে করে খুব, তো সেই কারণে আমি জানাইও না। তবে ভালোবাসে না এরকমটা না, ভালোবাসে। ওই বলে না একটা দূরত্ব তৈরি হয়ে যাওয়া, সেটাই, এছাড়া আর কিছুই না। তবে হ্যাঁ, ওই হিংসার বশবর্তী হয়ে বা কন্টেন্ট বানাতে হবে, কিছু কিছু হিংসাত্মক দর্শককে খুশি করতে হবে, সেইগুলোকে মাথায় রেখে আমরা ভুল করেছি, অনেক ভুল করেছি। তো এবার বলি আমি কি বলেছি। আমার আর কাউকে নিয়ে কিছু বলার নেই। ও আমার হাজব্যান্ডকে বলেছে, আমি ওর হাজব্যান্ডকে বলেছি, কম বেশি দুজনে সবাই বলেছি। কিন্তু ওর প্যারালাইজড মাকে নিয়ে যে কথাটা আমি বলেছিলাম, ওর কথার পরিপ্রেক্ষিতে প্রভোক্ট হয়ে আমার মনুষ্যত্ব হারানোটা উচিত হয়নি, ঠিক আছে? তো ওর মাকে আমি যেই কথাগুলো বলেছিলাম তার জন্য আমি বাই হার্ট সরি, ভীষণভাবে সরি, আমার বলাটা উচিত হয়নি। যা যা বলেছি আমি আর মুখে আনবো না দ্বিতীয়বার, যা যা বলেছি আমি মানে মন থেকে সরি, দুঃখিত, ভীষণভাবে দুঃখিত। আর এছাড়া যা আছে তার জন্য তো নিজেদেরকে রেকটিফাই করছি, তাই না? এইবার যেটা আমার ভীষণ বেশি ভালো লাগলো সেটা হচ্ছে ওর টাইটেল, যে যে বাচ্চার জন্ম পরিচয় নিয়ে তুমি কারোর বিরুদ্ধে কেস করেছো, সেই জন্ম পরিচয় নিয়ে তুমি অন্যের, আমার বাচ্চাকে নিয়ে বলেছো বা আমাকে বলেছো, কারণ কেপ্টের বাচ্চার কোনো জন্ম পরিচয় থাকে না। হুম, যে কেপ্ট তারই যে পরিচয় সেটা হচ্ছে সমাজে স্বীকৃত নয়, নগণ্য পরিচয়। তাহলে তার মারফত যে বাচ্চা হবে তাহলে তো সেটা তো সবসময়ের জন্য অবৈধ। হুম, এই কথাটা যখন ওর মানে আমার ডিফেন্সে আমি যখন বলবো তখন দেখবো ও এর কি প্রপার উত্তর দেয়। ও যদি বলে যে না, যাকে আমি বলেছি সে আমার বাবা মাকে ধরে টেনেছে তার জন্য আমি বলেছি, তাহলে আমার ক্ষেত্রেও সেই কথা প্রযোজ্য, আমারও সেই কথাটা প্রযোজ্য আমার ক্ষেত্রেও। আমিও বলতে পারবো আমাকে বলেছে তারপরে গিয়ে আমি বলেছি। তাহলে যদি ওরটা যদি মেনে নেওয়া যায় তাহলে আমারটাও মেনে নেওয়া যাবে। হুম, তো চলো, সকালবেলা যে রিমের ভিডিওটা দেখলাম সেটা নিয়ে আমি নিজের তরফ থেকে কিছু ক্লিয়ার করলাম, আর ওটাকে বলে কি বলো না, আরে কনফেস করলাম। হুম, এবার আসি বেচুর ভিডিওতে। বেচুর গতকালকের ভিডিও, বাঁশ, প্রথমে বাঁশ নিয়ে বলি। বাঁশ বাঁশ চুজ করাতে বেচু ভীষণ পরিমাণে আর কি ওটাকে কি বলে সচেতন। তার বাবা, বেচুর বাবার কথা বলি, হ্যাঁ খুব নিখুঁতভাবে কাজ করে। তো তার ক্ষেত্রে কথাটা যদিও বা সাজে, বেচুর ক্ষেত্রে কি সাজে? নিজের ক্লিয়ার, ক্লিন অ্যান্ড ক্লিয়ার বউকে ঘর থেকে তাড়িয়ে দিয়ে ঘরে ডার্টি পিকচার হচ্ছে, ঘরে ডার্টি পিকচার চলছে, সেই ক্ষেত্রে বাজ বিচারের কোনো বালাই নেই, অথচ বাঁশ তাস পুরো সোজা চাই। আমাদের হিউম্যান ক্যারেক্টারটা, নেচারটাই ঠিক এরকম। আমরা বলে না সাবান সেই টাইপের নেব যাতে করে স্কিন ভালো থাকে, জামা কাপড় কাচার ক্ষেত্রে ফেনা বেশি ভালো হয়, সুগন্ধযুক্ত হয়, পরিষ্কার হয়, সব কিছু বেছে বেছে নেব। চা পাতা কিনবো যাতে ফ্লেভারও হয়, টেস্টও ভালো আসে। ওই যখন নির্বাচনের সময় আসে তখন দে একখানাতে টিপ দিয়ে থো, শোষণ করছে তাতে কী আছে। ঠিক এই টাইপের এত বড় বড় কথা বলতে চাই না। বেচুর ক্ষেত্রেও ঠিক সেরকমটা। ঘরে নিয়ে এসেছে জগৎ বৌদিকে, বলে না সার্বজনীন বৌদি। ওই যে ঢ্যাঁড়স বলেছে না, ভাই আপনি কিছু টের পান, রাত্রে কিছু টের পান, বুঝতে পারেন? তো সেই সার্বজনীন বৌদিকে ঘরে ঢুকিয়ে যেই প্রজেক্ট করতে চলেছে সেখানে তার সোজা বাঁশ চাই, সোজা বাঁশ চাই, চন্দ্রবিন্দুর উচ্চারণ যেন উজ্জ্ব না থাকে, পুরো স্পষ্ট বোঝা যায়। তো বেশ ভালো লাগলো কথাটা শুনে, বেশ হাসি পাচ্ছিল। এইবার একটা কথা ঢ্যাঁড়স বলল যে বেচু যখন জিনিস বাজার করে নিয়ে এসছে তখন নাকি ওর মা বলছিল যে সকাল সকাল তুই কই যাস, কোথায় থাকিস। আমি এই পার্টটুকু নর্মাল স্পিডে দেখলাম, পেলাম না। এবার আমার মিস্টেক নাকি এডিট করে বাদ দেওয়া হয়েছে সেটা বুঝতে পারলাম না। তো যাই হোক, আরও মানে কি বলবো, আমি না শুধু ভাবি ঢ্যাঁড়স এই কথাগুলো জানতে পারে কিভাবে। পাড়া প্রতিবেশীতে কিছু ঘটনা ঘটছে, পাড়াতে কিছু ঘটনা ঘটছে, গ্রামের মধ্যে কিছু ঘটনা ঘটছে। আমার কথার মানে হচ্ছে ঘরের বাইরে কিছু ঘটনা ঘটছে যেখানে কিনা পরিবারের সদস্য ছাড়া অন্য কেউ ইনক্লুডেড রয়েছে, সেখান থেকে খবর যাওয়া ভেরি মাচ পসিবল। কিন্তু ঘরের মধ্যে যেই জিনিসগুলো হচ্ছে সেগুলো বাংলাদেশে বসে একটা ক্রিয়েটার কিভাবে তার খোঁজ পাচ্ছে পুরো প্রপারভাবে। হুম, যে বেচু কিন্তু তার বাবার সাথে বেয়াদবি শুরু করেছে, বাবার সঙ্গে তর্ক করা শুরু করেছে, মনোমালিন্য হচ্ছে, এই ধরনের কথা। আবার বেচুর মা বেচুকে সাপোর্ট করছে, যেহেতু বেচুর নামে পুরো বিষয় স্থাবর অস্থাবর সম্পত্তি সব লেখা হয়ে গেছে, তার জন্য বেচুর মা বেচুকে সাপোর্ট করছে। হুম, এই কথাগুলো বাইরে কানে যাওয়া পসিবল নয় যদি ভেতরের খোদ বেচুর ঘরের লোকজন যদি খবর পাস না করে। তো আমার তো ডাইরেক্ট অনুমান, একদম ডাইরেক্ট অনুমান বেচুর বাবার দিকে, যে উনি হয়তো কষ্টের জন্য কাকে বলবে কি করবে ঢ্যাঁড়সকে জানাচ্ছে। যাই হোক, মানুষ কোথাও না কোথাও বলে তো নিজেকে হালকা করার চেষ্টা করে, কিন্তু এটা কিন্তু পুরো স্পষ্ট যে ঘর থেকে খবর যাচ্ছে। নেক্সট সেটা হলো সিক্রেট রুম। আমার এখনো মনে হচ্ছে ঢ্যাঁড়স ভাই তুই কোনো জায়গা থেকে হয়তো তোর মিস্টেক হচ্ছে। হুম, এত পর্যন্ত আমি যা যা অনুমান করেছি একটাকেও কিন্তু কেউ নাকচ করতে পারেনি, উল্টে আরও তুই প্রমাণ দিয়ে আমার কথাগুলোকে স্ট্যাম্প মেরে দিচ্ছিস। আমি এখনো পর্যন্ত বলছি তো সিক্রেট রুম সম্পর্কে যেই ধারণা সেটা মনে হচ্ছে ভুল।
মনে হচ্ছে ভুল। তুই যে দেখালি যে একটা দরজা দেখিয়েছিল, যেখানে আছে একটা দরজা দেখিয়েছিল, তার ওয়ালে অপোজিট সাইডে যে গ্রিল আছে সেই গ্রিলের ছবিটা পড়েছে এবং সেই গ্রিলের ছবিটা বেচুর বাড়ির কোথাও লাগানো নেই। এটা কি সম এটা কি হতে পারে না যে যেখানটায় দাঁড়িয়ে দরজাটা দেখা যাচ্ছিল, যে দরজার বাইরে একটা লবি মতন স্পেস ছিল, সেই লবিতে বসে বৌদি যোগা দেখাচ্ছিল, যোগা আমাদেরকে শেখাচ্ছিল, তো সেই জায়গাটা টোটালি অন্য, টোটালটাই অন্য। আর এসি, এসির কথা, বাইরে থেকে এসির বক্স দেখা গেছে। Are you sure যে ওই এসির বক্সটা সিক্রেট রুমের বাইরে? আমি বুঝতে পারছি যে যারা যারা ওই সিক্রেট রুমটা ভিজিট করেছিল তাদের সঙ্গে তোর কথোপকথন হয়েছে, হুম, যে ওইখানের ফার্নিচারগুলো অফ হোয়াইট কালারের, ঠিক আছে মেনে নিলাম অফ হোয়াইট কালারের, কিন্তু বৌদিও যেখানটায় ভিডিও করে, যেই রুমটার মধ্যে ভিডিও করে না, সেটাও কিন্তু অফ হোয়াইট কালারেরই ফার্নিচার, ওটা এক্স্যাক্ট উডেন কালার নয়। উডেন কালার কিন্তু হালকা ওই যে বলে না, আরে মেরুন টাইপের হয়, উডেন কালারটা কিন্তু মেরুন টাইপের হয়, কিন্তু বৌদি যেই রুমে বসে যোগা দেখাচ্ছে ওটা কিন্তু অফ হোয়াইট কালার। আরও একবার নিজেকে জাজ কর। ওই যে মিমস খাটানোর আগে ও চারিদিকে ওই যে কি যেন বলে ওদের, কি আফ্রিকান বলে না কি যাই বলে, তো ওই মিমসটা ঢোকানোর আগে আরও একবার নিজেকে রিচেক কর, নিজে আরও কিছু প্রমাণ জোগাড় কর। কারণ আমার এখনও পর্যন্ত আমি কোনো প্রমাণ টমাণ তুলে দেবো না, আমার ভীষণ পরিমাণে মনে হচ্ছে যে ওটাই এই বেচুর সিক্রেট রুম। হুম, তার মধ্যে আরও অনেক কারণ আছে। এই যে ভেতরে যে ইন্টেরিয়র ডেকোরেশন, হুম, সেটা যেই জায়গায় ভাড়া থাকছে সেখানটায় রয়েছে। আমরা কোনো ফ্ল্যাটে যদি ভাড়া নিই সেটা টোটালটা আমরা ফাঁকা পাবো, সেই জায়গায় ওয়ার্ড্রপ কি করে কি করে কি করে? আমি আবারও বলছি, ভেবে দেখ একবার, এমন না হয় যে আমি ঠিক হয়ে যাই আবার আমার কথাতে তোকে স্ট্যাম্প বসাতে হয় তোর নিজের মতন করে। হুম, এবার চলে আসি বেচুর ভিডিওতে, যেখানটায় কিনা বেচু বলছে কিছু কমেন্টের উত্তর। সেই কমেন্ট কোন কমেন্ট? সেটা হচ্ছে বেচুর কমেন্ট বক্সের comment. Oh my dog types, রিমের কথা অনুযায়ী সেটা হলো যে ওর কমেন্ট বক্সে যারা নেগেটিভ কমেন্ট করছে, ওর কথা অনুযায়ী মানে বেচুর কথা অনুযায়ী যারা নেগেটিভ কমেন্ট করছে তারা ইচ্ছাকৃত নেগেটিভ কমেন্ট করছে বেচুকে খারাপ দেখানোর জন্য। ও মাই গড, সত্যি? আর এই খারাপ কমেন্টের বন্যা যখন মিনার কমেন্ট বক্সে বইতো তখন সেটা ছিল উচিত, বিচার বিশ্লেষণ ভিউয়ার্সদের, যে কমেন্ট বক্সটার দিকে তাকিয়ে দেখেছো, ভিউয়ার্সরা দেখিয়ে দিচ্ছে, বুঝিয়ে দিচ্ছে। আর এখন ভিউয়ার্সরা হলো ইচ্ছাকৃত বেচুকে খারাপ দেখানোর চেষ্টা করছে। মানে দুনিয়া ইধার কি উধার হয়ে যাক, বেচু নিজেকে সৎ বলবেই বলবে, বাদ বাকি সবাই অসৎ, সবাই খারাপ। এখন তো ভিউয়ার্সরাও খারাপ, কিন্তু একমাত্র ও ভালো। হুম, ঠিক আছে, চলো, ওকে খারাপ দেখানোর জন্যই সবাই বলছে। এখনো পর্যন্ত ওর মানে যারা চাহিতা ভিউয়ার্স আছে তারা পর্যন্ত এখনো পর্যন্ত বলছে যে তুমি তোমার সিক্রেট রুমটা দেখিয়ে দাও, তাহলেই তো সমস্ত সন্দেহের অবসান ঘটে যায়। কিন্তু এখনো পর্যন্ত তার গাটসে কুলাচ্ছে না, বেচুর গাটসে কুলাচ্ছে না যে সিক্রেট রুমটা ট্যুর করায়, এখনো পর্যন্ত কুলাচ্ছে না। সব ওখানেই ফাঁস হয়ে যাবে। অনুমান তো করতে পারবো না ম্যাডাম, অনুমান করতে পারবো তো? আমার অনুমান যে বৌদি বেচু সিক্রেট রুমেই আছে। এই অনুমান ততদিন পর্যন্ত পাল্টাবে না যতদিন না পর্যন্ত সলিড প্রুফ পাচ্ছি। হুম, তো নেক্সট, বেচু এখন আর কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের ভিডিও দেখে না। ও মাই ডগ, এক সময় বেচু সমস্ত কন্ট্রোভার্সি ক্রিয়েটার, অর্থাৎ যারা কিনা বেচুর পক্ষে ভিডিও করত, তাদের সঙ্গে রীতিমতন যোগাযোগ ছিল। কারণ কেন বলছি কথাটা? ইয়েস, এটা প্রুভড, এটা অলরেডি প্রুভড। কারণ বেচুর কথা অনুযায়ী যেই সমস্ত চ্যাটসগুলো মিনা দীপ্তর সঙ্গে করেছিল, সেই চ্যাটসগুলো বাদ বাকি কন্ট্রোভার্সি ক্রিয়েটার যারা কিনা বেচুর হয়ে ভিডিও করছিল তাদের কাছে হ্যান্ড ওভার করলো কেডা? কেডা করলো? ভূত। হুম, যদি যোগাযোগই না থাকতো, অবভিয়াসলি যোগাযোগ ছিল। বাবা, সবচেয়ে বড় প্রুফ হচ্ছে কিমা ভ্যানিটি ব্যাগ ঝুলিয়ে টোটোতে নাচতে নাচতে লাইভ করতে করতে বেচুর বাড়ি যেত আর কচু খেয়ে চলে আসতো। I am sorry, my mistake, কচু নিয়ে চলে আসতো। হুম, কিমা ডাইরেক্ট সব খাটে শুয়ে এসেছে, মানে একা একা, একদম খারাপ কিছু ভাববে না, ঠিক আছে? সব খাটে শুয়ে এসেছে, ইভেন সিক্রেট রুমের বিছানাতে গিয়েও শুয়ে এসেছে। চার মিনিট ভ্যালিডিটি, মানে চার মিনিট শুয়েছিল। আমি অন্য কিছু বলছি না কিন্তু। হুম, তা আর হচ্ছে, আর যেই কন্ট্রোভার্সি কিমা তো ডাইরেক্ট ভিডিওতে নামে ওদের বাড়িতে সবসময় বিরা সব জায়গায় বিরাজমান ছিল। আর এই যে ঢেঁড়স, তার কম প্রশংসা করেছে বেচু, কম প্রশংসা করেছে। যখন ঢেঁড়স মিনার পরিবারের প্রত্যেকের জামা কাপড় ধরে টানতো, খুলতো, নগ্ন করতো, আঁচড়াতো, কামড়াতো, খুবলে মাংস তুলে খেত, বেচু কম প্রশংসা করেছে ঢেঁড়সের। আর এখন বলছে আমার কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারের ভিডিও আমি দেখি না।
আরে পক্ষের কথা ছাড়ো, বিপক্ষে এই যে আমি ছিলাম, কি বলেছিল প্রত্যেকটা কথায়, যে যেরকম নোংরা সে সেরকম নোংরাকে সাপোর্ট করে। আমরা ভুলিনি, আমি ভুলিনি বেচু। এই ধরনের কথা বলে না নিজেকে আর হাস্যকর কইরা তুলল না। যা যাওয়ার তোমার গেছে, এখন ওই যে বাঁশ, সোজা বাঁশ নিয়ে এসেছে, ওটাকে পোতার ব্যবস্থা করো। শুনলাম ওই বাঁশ না পুতলে নাকি লোন পাস হচ্ছে না, লোন পাস হচ্ছে না। তো ওই দিকে খেয়াল করো, নিজে যা করে এসেছো সেটাকে মোছার চেষ্টা করো না, চারিদিকে রায়তা ফেল গেয়া। ভিডিওটা এই পর্যন্তই রাখলাম, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।